আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ আজ আখেরি চাহার সম্বা আহার সোম্বা এটি ফার্সি শব্দ যার অর্থ হল শেষ বুধবার আখিরি মানে শেষ আর চাহার সম্ভব মানে বুধবার আখিরি চাহার সোম্বা বা শেষ বুধবার বলতে বোঝানো হয় হিজড়ি বর্ষের সফর মাসের শেষ বুধবারকে এই দিনটির বিশেষ কোনো তাৎপর্য আছে কিনা এবং এই দিন উপলক্ষে বিশেষ কোনো করণীয় বর্জনীয় আছে কিনা আজ আমরা সেই বিষয়টি জানার চেষ্টা করবো বিশাল প্রিয় দর্শক আখেরে চাহার সম্পাকে আমাদের দেশের অনেকেই ইসলামী সরিয়া দৃষ্টিকোণ থেকে বিশেষ গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ দিন মনে করে থাকেন এবং এই দিন উপলক্ষে অনেকগুলো করণীয় বর্জনীয় কথা বলা হয় থাকে এই দিন উপলক্ষে সরকারি ঐচ্ছিক ছুটি থাকে এবং বিভিন্ন গণমাধ্যম এই দিন উপলক্ষে বিশেষ রিপোর্ট প্রকাশ করে থাকে মূলত আখেরে চাহার সম্বা বা সফর মাসের শেষ বুধবারকে যে তাৎপর্যপূর্ণ দিন মনে করেন অনেকে সেটি হল যে আমরা সকলে জানি এবং সর্বজন মৃত্যুবরণ করার আগে বেশ কিছুদিন থেকে অসুস্থ ছিলেন আর সেই অসুস্থতা থেকে তিনি সফর মাসের শেষের দিকে এসে একদিন কিছুটা আরোগ্য লাভ করেছিলেন এরপরে আবার তিনি অসুস্থ হয়ে যান যার পরে আর তিনি সুস্থতা লাভ করেননি এরপর তিনি মৃত্যুবরণ করেছেন তাহলে সফর মাসের শেষের দিকে তিনি সুস্থতা লাভ করেছেন একদিন এসে সে বিষয়ে কারো কোনো দ্বিমত এবং বিষয়টি সুবিধিত এবং সুপ্রমাণিত সেই দিন যে দিনে তিনি সুস্থতা লাভ করেছিলেন সেটি কোন দিন ছিল সে বিষয়ে অনেকে দাবি করে থাকেন সেটি বুধবার ছিল এবং সেজন্য এদিন উপলক্ষে আমাদের আনন্দ প্রকাশ করা উচিত বিশেষ নামাজ পড়া উচিত সরকার করা উচিত বা ভালো কাজ করা উচিত যেমনটি সাহবাহিক রাম করেছেন বলে তারা দাবি করে থাকেন মূলত প্রিনবী সাল্লাহ সাল্লাম সফর মাসের শেষের দিকে এসে সুস্থতা লাভ করেছেন এটি সত্য হলেও সে দিনটি কি বার ছিল এরকম কোনো সুনির্দিষ্ট বারের কথা রসুল করিম সাল্লাহ সাল্লাম থেকে বর্ণিত বা সাহাবাই থেকে বর্ণিত কোনো হাদিস থেকে আমরা জানতে পারি না অর্থাৎ বুধবারের এই দিনটিতেই তিনি সুস্থতা লাভ করেছেন এই বিষয়টি সম্পূর্ণ ভিত্তিহীন এবং মন এবং অপ্রমাণিত একটি বিষয় বরং হাফেজ ইবনে হাজার আসকান রহমাহুল্লাহ এবং হাফেজ ইবনে কাসির রহমাহুল্লাহ ইসলামের ইতিহাসে দুজন পণ্ডিত পুরুষ একজন হাদিস শাস্ত্রের মহাপণ্ডিত আর একজন তাফসির শাস্ত্রের মহাপণ্ডিত তারা উভয় যথাক্রমে ফাতুল বারি এবং আল বিদায় ও নেহা নামক গ্রন্থে উল্লেখ করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফরের শেষ দিকে সুস্থতা লাভ করার সেই দিনটি ছিল বৃহস্পতিবার তাহলে বুধবার তিনি আরোগ্য লাভ করেছেন এরকম কোনো এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা হলো যে নবী সাল্লা সাল্লামের আরব গোলাপের দিনটিকে সাহাবা একরাম বিশেষভাবে উদযাপন করেছেন এ বিষয়টি সম্পূর্ণ অসত্য এ বিষয়ে রসুল একরাম সাল্লাহ সাল্লাম থেকে বাহাদিস গ্রন্থগুলোতে কোনো প্রকার বিশুদ্ধ বর্ণনা পাওয়া যায় না এর পাশাপাশি এই দিনটিকে কেন্দ্র করে একজন মুসলিম হিসাবে আমাদের বিশেষ কোনো আনন্দ উদযাপন করতে হবে আমাদের বিশেষ কোনো আমল করতে হবে এগুলো কোনো গ্রহণযোগ্য ব্যক্তি দ্বারা প্রমাণিত নয় এ সম্পর্কে তাজকেরাতুল আওরাদ নামক একটি কিতাব এবং আমাদের দেশের মকসুদুল মোমিন বারতচন্দ্রের খুব বাবা এই জাতীয় যে সমস্ত বইগুলো অথেন্টিক নয় সে সমস্ত বই পুস্তকে কোন প্রকার গ্রহণযোগ্য তথ্য ছাড়াই এ ধরনের অনেক আমলের কথা বলা হয়েছে তোমাদের থেকে একটি আমল হলো যে আখেরি চাহার সোমবার বা মাসের শেষ বুধবার সকালে সূর্য উদয়ের কিছুক্ষণ পর দু নামাজ পড়ার নির্দেশ করা হয়েছে এবং সেই নামাজের প্রথম রাখাতে সুরে এখলাস এগারো বার দ্বিতীয় রাখাতে সুরে এখলাস এগারো বার এবং নামাজ শেষে শুক্রবার বিশেষ দূর এবং দোয়া পাঠ করার কথা বলা হয়েছে এরকম একটি বর্ণনা পেশ করা হয়েছে সে বর্ণনা সম্পর্কে মহাদেশের অনেক বড় একজন পণ্ডিত আলেম শেখ হাই আল্লাহ নবী রহমান তিনি তার প্রখ্যাত গ্রন্থ আল আসারুল মারফু আফিল আকবর মদর নামক কিতাবে সেটিকে জাল এবং ভিত্তি এরকম আরো অনেকগুলো আমলের কথা আমরা চাহার চাহারসম উপলক্ষে শুনে থাকি ইউটিউবে দেখা যায় এবং তারা বলে থাকেন মূলত এগুলোর কোনো গ্রহণযোগ্য ভিত্তি করিম সাল্লামের কোনো হাদিস থেকে পাওয়া যায় না তৃতীয় কথা হলো যে প্রে নবী সাল্লা সাল্লামের জীবনে বেশ অনেকবার বিপদ মুক্তির ঘটনা ঘটেছে কাফেরদের কবল থেকে আল্লাহর আলম তাকে মুক্তিদান করেছেন তিনি হিজরতের সময় গুহায় আশ্রয় নিয়েছেন সেখান থেকে আল্লরবুল আলমিন তাকে মুক্তিদান করেছেন বিভিন্ন যুদ্ধে বিপদের সম্মুখীন হয়েছেন সেখান থেকে আলদাব্বুল আলমী তাকে নাজাদ দান করেছেন মক্কার কাফেরদের থেকে তাকে নিষ্কৃতি দিয়েছেন অর্থাৎ তার জীবনে বিপদ মুক্তির অনেকগুলো ঘটনা ঘটেছে সেই ঘটনাগুলোকে স্মরণীয় করে রাখতে গিয়ে বা সেই ঘটনাগুলোকে বিশেষ দিবস হিসাবে ধার্য করে দিনকে পরবর্তী বছরগুলোকে তিনি অথবা তার কোনো সাহাবি অথবা কোনো তাবি পরবর্তীতে উদযাপন করেছেন এবং কোনো বর্ণনা করণ হ্যারিসের কোথাও পাওয়া যায় না তাহলে প্রেণবি সাল্লা সাল্লামের গোলাপের দিনটিকে বিশেষভাবে উদযাপন করতে হবে এরকম কোনো বক্তব্য সঠিক নয় সাহবা একরামও করেননি তাবিরাও করেননি তাদের পরবর্তীতে তাবে তাবিরাও করেননি সুতরাং প্রথম কথা হলো যে সফর মাসের শেষ বুধবার তিনি আরোগ্য গোলাপ করেছেন সেটি প্রমাণিত নয় দ্বিতীয় কথা হলো যে সেদিনটি যদি প্রমাণিত হয়ও ধরেও নেওয়া হয় সেদিন উপলক্ষে বিশেষ কোনো কর্মসূচি বিশেষ কোনো আমলের কথা কোনো দেশে আমাদেরকে বলা হয়নি আর ইসলাম মানেই হলো কোরআন মহাদিসকে অনুসরণ করা রসুল করিম সাল্লাসালকে অনুসরণ করা সাহাবা একরাম এবং তাবেইদেরকে অনুসরণ করা মন গড়া কোনো কিছু করা এটা ইসলাম নয় বরং এটি বেদাৎ যা পরিত্যাজ্য আল্লাহ রব্বুল আলমেন আমাদের সকলকে এই সব ধরনের বেদাঁত থেকে বেঁচে থাকার তফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ